একবার সাফা পাহাড়ের ভিতরে যান, আবার নাইমা দৌড়ে আসেন, আবার সন্তানকে দেখেন কোন হিংস্র প্রাণী আক্রমণ করলো কিনা, আবার মারওয়া পাহাড়ের মধ্যে দৌড় দেন, পাহাড়ের উপরে উঠিয়া চতুর্দিকে তালাশ করেন কোন পানির সন্ধান পাওয়া যায় কিনা, কিন্তু কোন পানির সন্ধান পাওয়া যায় না। আবার দৌড়াইয়া নিচে সন্তানের কাছে আসেন, কোন হিংস্র প্রাণী আক্রমণ করলো কিনা, সন্তানকে দেখে আবার সাফা পাহাড়ের মধ্যে যান, আবার সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের মধ্যে আসেন। এইভাবে দৌড়তে দৌড়তে 7টা চক্কর দিয়েছেন। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এই সাফা এবং মারওয়া পাহাড় আল্লাহ তাআলা নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। ফিহি আয়াতুন বায়িনাত, আল্লাহ তাআলার অনেকগুলো নিদর্শন রেখে দিয়েছেন। এই সাফা মারওয়াও একটা নিদর্শন। এখনো পর্যন্ত হাজী সাহেবানরা খোঁজ করতে যান, সাফা আর মারওয়া চক্কর দেওয়া এটা আল্লাহ তাআলার। ধরা যাইতে পারে দুনিয়ার শুরু লগ্ন থেকেই কোরবানির ইতিহাস, পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকেই কোরবানির ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ যারা এসেছেন সবাই কোরবানি করেছেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আল্লাহ অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন ইব্রাহিম পয়গম্বরকে। সমস্ত পরীক্ষার মধ্যে ফার্স্ট টু ফার্স্ট। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেশ ত্যাগ করলেন, তখন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ একজন নেককার ফরহেজগার আল্লাহ ওয়ালা একজন সন্তান আল্লাহ আমাকে দেন। এজন্য সন্তান চাওয়ারেও একটা পদ্ধতি আছে। আল্লাহ শিক্ষা দিয়েছেন যে যেমন তেমন সন্তানের কোনো প্রয়োজন নাই, যেই সন্তানের জন্য মা বাবা জাহান্নামে যাবে এমন সন্তানের দরকার আছে? যে সন্তান নেককার হবে, পরহেজগার হবে, এমন সন্তানেরই দরকার। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, কিন্তু দেখা যায় দোয়া প্রতিফলন হয় না। তবে নিরাশ হন না, দোয়া করতে আছেন। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, আল্লাহ আমার একজন সন্তান দান করেন, এমন সন্তান যেই সন্তান হবে নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা খোদা ভীরু। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতে আছেন, করতে আছেন। এমন অবস্থার ভিতরে প্রায় 86 বছর হয়ে গেল। এমন সময় আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
এমন একজন সহনশীল সন্তানের আল্লাহ সুসংবাদ দিয়া দিলেন, যেই সন্তানটা পরহেজগার। আল্লাহর পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালামের সুসংবাদ দিয়া দিলেন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দ্বিতীয় বিবি হাজিরার গর্ভে হযরত ইসমাঈল আলাইহিস সালাম দুনিয়ার জমিনের ভিতরে আসলেন। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ তাআলা বললেন, ওগো আমার পয়গম্বর ইব্রাহিম, আপনার কলিজার টুকরা সন্তান, আদরের সন্তান আর আপনার বিবিকে যেই জায়গার ভিতরে আমার খানায় কাবা, পবিত্র কাবা শরীফ মাটির নিচে চাপা পড়ে আছে, ওই কাবা শরীফের কাছে আপনি আপনার সন্তান আর বিবিকে নির্বাসন দিয়ে আসেন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাম এবং বিবি হাজিরাকে নিয়ে সুদূর সুদূর অনেক দূরা শহর, ওই শহর থেকে মক্কাতুল মুকাররমায় সফর করে আসলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সুদূর সিরিয়া থেকে পা হেঁটে, তখন তো আর জাহাজ ছিল না, কোনো প্লেনের ব্যবস্থা ছিল না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সুদূর সিরিয়া থেকে পুত্র ইসমাঈল এবং হাজিরাকে নিয়ে মক্কাতুল মুকাররমায় হাজির হয়ে গেলেন। এমন অবস্থায় তাকায় দেখেন ওই জঙ্গলটা হলো একটা মরণ জঙ্গল, যেই জঙ্গলে পানির কারণে, পানি না থাকার কারণে কোনো পশু পাখি, হিংস্র প্রাণীরাও পর্যন্ত বসবাস করে না। এমন একটা জায়গা যেই জায়গাতে পানি না থাকার কারণে হিংস্র প্রাণীরাও পর্যন্ত বসবাস করে না, এমন একটা জঙ্গল, মরণ জঙ্গল। এমন মরুভূমির ভিতরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালাম, কেমন মহব্বতের সন্তান, 86 বছর বয়সে সন্তান পাইলেন একটা, তাও আবার আল্লাহর কাছে কতবার চেয়ে। এমন সন্তান যখন পাইলেন তখন এই সন্তানকে নির্বাসন দেওয়া, এই বিবিকে নির্বাসন দেওয়া, শুধুমাত্র কি বলেন, এই কোরবানিটা কি সামান্যতম কোরবানি? কি বলেন, এই কোরবানি কি সামান্যতম কোরবানি? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাঈল আর বিবি হাজিরাকে রাইকা যখন চলে যাইতেছেন, এমন সময় হাজিরা ডাক দিয়া বলেন, আমার প্রাণের স্বামী আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আমাদেরকে যে এই মরণ জঙ্গলে, এই মরুভূমির ভিতরে রাইখা যাইতেছেন, এটা কি আপনার কোন ব্যক্তিগত মতে না আল্লাহ তাআলার হুকুমে? ইব্রাহিম আলাইহিস সালাম আঙ্গুল দিয়ে ইশারা করলেন আল্লাহর হুকুমে। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর হুকুমে যদি হয়ে থাকে তাহলে আমার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। কিভাবে আমি এই জঙ্গলে বাসবো, কিভাবে আমার সন্তান বাসবে, এই চিন্তা আর টেনশন আমার নাই, কারণ আমাকে বাঁচানোর মালিক হলেন আল্লাহ। এই আত্মবিশ্বাস তখন আছে যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবেন, আল্লাহ আমাকে বাঁচাইবেন, আমার সন্তানকে বাঁচাইবেন, আমার টেনশনের কোনো কারণ নাই। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এইভাবে চলে যাইতেছেন, পাহাড়ের উপরে উঠিয়া দুটি হাত বাড়ায় দিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এমন একটা জায়গার মধ্যে আমার সন্তান আর বিবিকে রেখে গেলাম, যেই জায়গাতে তুমি আল্লাহ ছাড়া আর কেউ নাই, কোনো পশু পাখিও নাই, কোনো মানুষও নাই, আল্লাহ পানির কোনো ব্যবস্থা নাই, আল্লাহ খাবারের কোনো ব্যবস্থা নাই, মানুষের জনপদের কোনো ব্যবস্থা নাই। ও দয়ার মালিক, আমার বিবিকে আর সন্তানকে আপনার সুপর্দ করে দিলাম। আয় আল্লাহ, এই জঙ্গলের ভিতরে আমার বিবির কাছে আপনি পানির ব্যবস্থা করিয়া দিয়েন, আল্লাহ খানার ব্যবস্থা করিয়া দিয়েন, জনপদের ব্যবস্থা করিয়া দিলেন। আল্লাহর পয়গম্বরের তিনটা দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। হযরতে হাজিরা যখন বাচ্চা শিশু ইসমাইল দুধ পান করতে পারে না, কারণ পানি পান করেন না, মার পানি পান করেন না, বুকে দুধ নাই, এ অবস্থায় পানি তালাশ করার জন্য একবার সাফা পাহাড়ের ভিতরে যান, আবার নাইমা দৌড়ে আসেন, আবার সন্তানকে দেখেন কোন হিংস্র প্রাণী আক্রমণ করলো কিনা, আবার মারওয়া পাহাড়ের মধ্যে দৌড় দেন, পাহাড়ের উপরে উঠিয়া চতুর্দিকে তালাশ করেন কোন পানির সন্ধান পাওয়া যায় কিনা, কিন্তু কোন পানির সন্ধান পাওয়া যায় না। আবার দৌড়াইয়া নিচে সন্তানের কাছে আসেন, কোন হিংস্র প্রাণী আক্রমণ করলো কিনা। সন্তানকে দেখে আবার সাফা পাহাড়ের মধ্যে যান, আবার সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের মধ্যে আসেন। এইভাবে দৌড়তে দৌড়তে 7টা চক্কর দিয়েছেন। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মা তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। এই সাফা এবং মারওয়া পাহাড় আল্লাহ তাআলা নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। ফীহি আয়াতুন বায়িনাত, আল্লাহ তাআলার অনেকগুলো নিদর্শন রেখে দিয়েছেন। এই সাফা মারওয়াও একটা নিদর্শন। এখনো পর্যন্ত হাজী সাহেবানরা খোঁজ করতে যান, সাফা আর মারওয়া চক্কর দেওয়া এটা আল্লাহ তাআলার একটা নিদর্শন আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে হযরতে হাজিরা 7 চক্কর দিয়েছিলেন, হাজী সাহেবদের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই বিধানটা নিদর্শন হিসেবে চালু রাখলেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত ইসমাঈল আলাইহিস সালাম জমিনের মধ্যে শুয়ে আছেন। এই অবস্থায় হাজিরা সাফা পাহাড়ে একবার যান, মারওয়া পাহাড়ে আবার যান, সন্তানের কাছে আবার আসেন। এইভাবে 7 চক্কর দেওয়ার পরে সন্তানের কাছে যখন আসলেন, এমন সময় তাকায় দেখেন শিশু ইসমাঈলের পায়ের গোড়ালি থেকে বক বক করে পানি উতল দিয়ে উঠতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ওই দিন হাজিরা তাকায় দেখেন পানি উতলা হয়ে চতুর্দিকে বেয়ে বেয়ে যাইতে আছে, পাথর দিয়ে আর বালু দিয়ে চতুর্দিকে বাঁধ দিলেন। যদি ওই দিন বাঁধ না দিতেন, ওই পানির কারণে তামাম বিশ্ব প্লাবিত হয়ে যেত। এই জমজম কূপের পানি আজও আছে না নাই? কত হাজার বছরের ইতিহাস, কত হাজার বছরের ইতিহাস। আল্লাহ তাআলা বলেন ফিহি আয়াতুন বায়িনাত, এই মক্কা শরীফে যাও, এই কাবা ঘর তোয়াফ করো, এখানে আমি আল্লাহ অনেক নিদর্শনগুলা রেখে দিয়েছি। এই জমজমের কূপ একটা নিদর্শন, হাজার বছরের পুরনো ইতিহাস। পৃথিবীর কোন গ্রন্থে পাবেন? একমাত্র কোরআনে পাবেন। কোরআন ছাড়া অন্য পৃথিবীর কোন গ্রন্থে এই ইতিহাস পাবেন? আল্লাহর পয়গম্বর হযরত ইসমাঈল আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হইতে লাগলেন। আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দিলেন। পয়গম্বর ইব্রাহিমের এক নাম্বার দোয়া, আল্লাহ পানির ব্যবস্থা করছেন, দোয়া কবুল হইছে কি হইছে না? দ্বিতীয় নম্বর দোয়া, আল্লাহ খাবারের ব্যবস্থা করে দেন। তদানীন্তন সময় ইয়ামানের ভিতরে সবচেয়ে পৃথিবীর একটা বাগান ছিল, ওই বাগানটা আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তায়েফ তোয়াফকারী প্রদক্ষিণ করা, এই তায়েফের ময়দানে আল্লাহ তাআলা বাগানটা তুইলাইনা লাগাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ফল মৌসুমী বেমৌসুমী ফল, যে পৃথিবীর যে কোনো প্রান্তরে যদি না পান, ওই বাগানের মধ্যে এই ফল পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। এখন শুধু বাকি রইল জনপদের ব্যবস্থা। ইয়ামানের মানুষগুলা ব্যবসায়ী বাণিজ্যের জন্য সিরিয়ায় যখন যায়, পথে পড়ে এই কাবা, এই আরবের এই কাবার প্রান্তর পরে পথে, তখন ব্যবসায়ী কাফেলা সারা বছর ব্যবসা করে, কিন্তু দেখা যায় এত লম্বা রাস্তার মধ্যে কোনো পানি পাওয়া যায় না। হঠাৎ করে তাকায় দেখে পাখি উপরে উঠতেছে। পাখি যেহেতু উপরে উড়ে, তাহলে হয়তো এখানে পানির কোনো ব্যবস্থা আছে। ওই লোকগুলো আসিয়া দেখে এখানে মাত্র একজন শিশু বাচ্চা আর একজন মহিলা, দেখে এখানে পানি আছে। কিভাবে আপনারা এখানে আসলেন? সম্পূর্ণ ঘটনা বললেন। তখন ইয়ামানে যখন যে বাদশার কাছে বলল, মুকাররমা এখানে একটা কূপ পাওয়া গেছে, যেই কূপ থেকে স্বচ্ছ পানি উঠতে আছে, এই কূপের পানি এমন স্বচ্ছ আর এমন মিষ্ট। তখন বলে তাহলে এখানে একটা জনপদের ব্যবস্থা, বাদশাহী ভাবে এখানে ব্যবস্থা করে একটা শহর নির্মাণ করে দেওয়া হলো। তাহলে জনপদের ব্যবস্থা হইল কিনা?
এখন শুধু বাকি আল্লাহর পবিত্র খানায় কাবা নির্মাণের কাজটা। নূহ আলাইহিস সালামের যুগে প্লাবিত বন্যায় যখন হয়েছিল, এই প্লাবনের কারণে আল্লাহর পবিত্র কাবাঘর মাটি চাপা পড়ে আছে। এই কাবাঘর এখন নির্মাণ করার শুধু কাজটা বাকি রয়ে গেছে। এইভাবে ইসমাইল আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হইতে লাগলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম হঠাৎ করে স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা বলতেছেন, হে পয়গম্বর ইব্রাহিম, আপনার সবচেয়ে প্রিয় বস্তুটা আমি আল্লাহর রাস্তায় আপনার কোরবানি দেন। সুবহানাল্লাহ।